নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি চিলি কাতলা। আমরা যে চিলি ফিশ খাই তা সাধারণত ভেটকি আর আর মাছ দিয়ে খাই। আমি কাতলা মাছ আছে বলে ভাবলাম যে ভেটকি আর আর থাক, আমি কাতলা দিয়েই করি, তাই করছি চিলি কাতলা। চিলি কাতলা করতে আমি কাতলা মাছের বড় কাতলা মাছ তার পেটিটা নিয়েছি। এবার যদি আর বা ভেটকি দিয়ে আমি চিলি ফিশ করি তাহলে আমি কাঁচা মাছটাই নিতে পারবো, কারণ তাতে কাঁটা থাকে না। কিন্তু যেহেতু এই কাতলা মাছ, তাতে কাঁটা থাকবে, তো সেই জন্য আমি প্রথমে এটাকে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যাতে কাঁটা আর ওপরের ছালটাকে ছাড়িয়ে নিতে পারি। করে নিয়ে আমি এরকমভাবে কিউব করে করে কেটে নিয়েছি, এই কেটে নিয়েছি। এবার এটাকে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব, করে দশ মিনিটের মতো রাখবো। আদা থেতো আর রসুন থেতো, এটাকে আমি থেতো করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবকটা জিনিস এভাবে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেবো। চিলি কাতলার জন্য এবার আমি সসটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো টমেটো সস, সয়া সস দিচ্ছি এক চামচ, বড় চামচের এক চামচ, এক চামচের একটু কম আমি চিলি সস দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। আমরা একটু ঝাল কম খাই। এবার এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মাছটা দশ মিনিট মতো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি দুটো তিনটে উপকরণ আরও দেব, সেটা হচ্ছে দু চামচ মতো কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে। আপনারা এর সাথে ময়দাও দিতে পারেন, আমি দিইনি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে সাদা অংশটা দিতে পারতেন, কিন্তু আমি পুরো ডিমটাই দিয়ে দিলাম। রং হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম অল্প করে, বেশি না। এগুলোকে আমি সুন্দর করে এবার মাখিয়ে নেব। এবার আমি এই মাছগুলোকে ভাজবো। ভাজার জন্য আমি কড়াইয়ে সাদা তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পিসগুলোকে দিয়ে দেবো মাছে। ফ্লেমটা আমার মিডিয়ামেই থাকবে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এগুলো একটু বেশি না দিয়ে কম কম করে দিয়ে ভাজতে হবে, একসঙ্গে সব দিলে গায়ে গায়ে লেগে যায়। ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নিচ্ছি আরেকটা পাত্রে। মাছটা ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা আমি ভাজার জন্য নিয়েছিলাম তার থেকে একটু কমিয়ে নিয়েছি, কারণ অতখানি তেল আমার লাগতো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন আর আদা থেতো করা। এটাকে অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা, চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ। ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। পেঁয়াজটা দু মিনিট মতন ভেজে নিয়ে আমি এবার এই চৌকো করে রাখা কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা কিন্তু সাবধানে দিতে হবে, কারণ সব সসে নুন থাকে। এবার যে সসটা গুলে রাখা হয়েছিল সেইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এবার আমি দু চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে নিচ্ছি। গুলে নিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। নাড়াতে হবে সবসময়, নাহলে কিন্তু জমে যাবে। কর্নফ্লাওয়ারটা গুলে দেওয়ার সময় সবসময় একটু নাড়তে হবে, নাহলে কিন্তু এটা জমে যাবে। চিলি কাতলা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে সুন্দর করে ঢেলে নেওয়ার পালা এবং পরিবেশনের পালা। আপনারা বাড়িতে করবেন, এটা করে খাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, এমন কিছু সময় লাগে না, আর খেতেও খুব ভালো লাগে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেনই, অতএব এটা করে দেবেন। এই চিলি ফিশ আমার বউ ভাতে হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল, এতটাই ভালো হয়েছিল যে আমরা একদম শেষে যখন খেতে বসেছি তখন আর আমরা পাইনি। যার ফলে মিমির বাবা আর আমি, যিনি রাঁধুনি ছিলেন, তার বাড়িতে গিয়ে এই রেসিপিটা নিয়ে এসে বাড়িতে করেছিলাম, করে খেয়েছিলাম। অবশ্যই সেটা আর মাছের, কাতলা মাছের নয়, আর মাছের করেছিলাম। আজকে করলাম আমি কাতলা মাছ দিয়ে। খেয়ে দেখবেন সুন্দর লাগবে, খুব ভালো লাগবে।
ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণে তিল, সাদা তিল। মম মা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।